হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। খাই খাই গুবলু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা আজকে নতুন এসেছো আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টির দিনে আমি কিন্তু আজকে একটা বেশ ভালো খাবারই খাবো। আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি। বাসি রুটি থাকলে এই একটা ভালো জিনিস কি, সকালে উঠে কি বানাবো সেটা আর ভাবতে হয় না, কারণ বাসি রুটি থাকলেই আমি ঠিক এইভাবেই সকালের টিফিনটা বানিয়ে নিই, যেটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরাও কোনো দিন একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তোমাদেরও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি এর আগেও মনে হয় একটা ভিডিও আছে, এটা রেসিপি রেসিপি আর কি নর্মাল একটা জিনিস, এই ভিডিওটা বোধহয় এর আগে আমি শেয়ার করেছিলাম, তাও যারা হয়তো দেখোনি তারা আজকের ভিডিওটা দেখে নাও, আর তোমরাও একদিন এইভাবে বানিয়ে খেতে পারো। কালকে দুটো দুটো রুটি নয়, দেড়টা রুটি, একটা আর হাফ রুটি বেঁচে ছিল, তো সেটা দিয়ে আমি আজকে এটা বানিয়ে নেবো। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হাফ পেঁয়াজ লাগবে, আর তার সাথে লাগবে একটা ডিম। তো পেঁয়াজ, ডিম আর তার সাথে দেবো পরিমাণ মতো গোলমরিচ আর সামান্য নুন দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নেবো। ব্যাস, আর কিছুই লাগবে না, এই কটা জিনিস দিয়েই সকালের খাবারটা একদম জমজমাট হয়ে যাবে। আমার তো বেশ ভালো লাগে, মানে একটা রুটিও যদি বেঁচে যায় মানে খুব ভালো হয়। আমি এই জন্যে একটা দুটো রুটি বেশি বেশিই করে নিই রাত্রেবেলা, যাতে সকালবেলা চিন্তা না করতে হয়। তো ব্যাস, এটা ডিমটাকে গরম তেলে বা বাটারও তোমরা দিতে পারো, বাটার দিলে আরও সুন্দর খেতে হয়। আমি আজকে আর বাটার দিইনি, আমি তেলেই দিয়েছি এটা। তো এইভাবে ডিমটা দিয়ে আর তারপরে দেখো এখানে এটা অর্ধেক চিজ আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, তার উপরে রুটিটা দিয়ে দিতে হবে, যে হাফ রুটি আর তার উপরে একটা গোটা রুটি দিয়ে বেশ খানিকক্ষণ একটু সেঁকে নিলেই এটা একদম তৈরি হয়ে যাবে। আর আমি তারপরে টমেটো কেচাপ দিই, মেয়োনিজ দিই, আর একটা ওই ঝাল ঝাল সস আছে ওইটা একটু দিই। তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু এইভাবেও খেতে পারো, এইভাবেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। চিজ ছাড়াও কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে আজকে চিজ ছিল তো ওই জন্য আমি দিয়ে দিয়েছি, না হলে চিজ ছাড়াও আমি ঠিক এভাবেই বানাই। তো দেখো এটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর পরের ভিডিওটা আর আমি বানাইনি, মানে এরপরে আমি একটু টমেটো কেচাপ আর সামান্য একটু মেয়োনিজ দিয়েছিলাম, আর সেই ভিডিওটা করতেই ভুলে গেছি। যাই হোক, আজকে চাও বানিয়েছিলাম, সেই ভিডিওটাও করতে ভুলে গেছি, কোনো অসুবিধা নেই। তো এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজকে সকালের খাবারটা আমার একদম ফাটাফাটি, জমে ক্ষীর, খুব সুন্দর খেতে হয়েছিল এটা। আমার তো মাঝে মাঝে যখন লাইভ করতে করতে খিদে পেয়ে যায়, যদি রুটি থাকে, আমি অনেকবার এইভাবে বানিয়ে খেয়েছি, যারা আমার লাইভ দেখো তারা জানবে। তো ব্যাস, সকালের খাবার এটাই ছিল। আর দেখো বৃষ্টি কিন্তু থামার নাম নেই, বৃষ্টি হয়েই চলেছে।
আর লাঞ্চে কি আছে সেটা দেখে নাও। লাঞ্চে ছিল মাছের রাজা ilish. তো এখানে একদম সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। তো এরপর দিয়ে দেবো নুন আর সামান্য হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে শুধু ilish মাছ নেই, তার সাথে আরও একটা জিনিস আছে, সেটাও আমার খুব পছন্দের, শুধু আমার নয় অনেকেই জানি ওটা খেতে খুব ভালোবাসে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আর কিছুই করব না, শুধু ভাত আর তার সাথে আলু সিদ্ধ আর এই মাছ ভাজা, আর তার সাথে তো মাছের তেল থাকবেই। আগে কিন্তু আমি মাছ খেতাম না, শুধু মাছের তেলটাই খেতাম, মাছ একদমই খেতাম না। কিন্তু এখন মাছটা এখন নয়, মানে তিন চার বছর হয়েছে আমি মাছটাও খাই, আগে একদমই মাছটা খেতাম না। মাছের ডিমটাও তো আমার খেতে বেশ ভালো লাগে। তোমরা আজকে কী কী দিয়ে ভাত খেয়েছো সেটা কমেন্টে লিখতে ভুলো না, আমাকে কিন্তু জানিও কী কী দিয়ে ভাত খেয়েছো। আর দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমি আরেকটা যে জিনিসটা আছে বললাম না, সেটা একটু ভেজে নেবো। তো এখানে মাছ ভাজা হচ্ছে আর ওখানে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছিলো আজকে বৃষ্টিটা, কিন্তু কদিন ধরেই হয়ে যাচ্ছে। আজকে শুধু ilish মাছটা আছে বলে বেশ ভালো লাগছে যে ilish মাছটা দিয়ে ভাতটা খাবো, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর দেখো বলেছিলাম আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে মাছের ডিম। তো মাছের ডিমের বড়া বানিয়েছি এখানে। মাছের ডিম আমার খেতে বেশ ভালো লাগে, তবে এটা কি মাছের ডিম আমি কিন্তু জানি না। আজকের রান্না মোটামুটি কমপ্লিট, ওখানে মাছ ভাজাও হয়ে গেছে। আর এখানে দেখো মাছের তেলটাও আমি তুলে রেখেছি। এটাই হচ্ছে মেন জিনিস, এটা আমার মানে এটাই বেশি পছন্দ। আমাকে যদি কেউ মাছ নাও দেয়, শুধু তেলটাও দেয়, সেটাতেও আমি ভাত খেয়ে নিতে পারবো। আর ওখানে মাছের ডিম ভাজাও হয়ে গেছে, আর গরম গরম ভাত একদম তৈরি। দু তিন দিনের ভাত হয়ে করে নিয়েছি আমি একদম। তো এখানে গরম গরম ভাত প্লেটে সাজিয়ে নেবো, আর তার সাথে মাছ ভাজা, আলু সেদ্ধ, আলু সেদ্ধও বানিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু শুধু সাজানোর জন্যই দেবো, কাঁচা লঙ্কা আমি খাবো না, এটা দেখেছি খুব সুন্দর লাগে ভাতের ওপর দিলে, বেশ দেখতে ভালো লাগে, তো সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা এখানে দিয়েছি। প্রথমে ভাবলাম একটা মাছ আর তার সাথে একটা মুড়ো নেবো, তারপরে আবার কি মনে হলো ভাবলাম যে না দুটো মাছের চাকাই নিয়ে নিই, আর মুড়োটা পরে খাবো, পরশু দিন খাবো, আজকে আর খাবো না। বাড়িতে গিয়ে একবার ilish খেয়েছিলাম, কিন্তু বাড়িতে গিয়ে তো সেইভাবে কোনো ভিডিও করিনি, আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম। তো আর এটাই রুমে বানালাম। আর এই যে দেখো আমার প্রিয় তেল, মাছের তেল। ভয়েস ওভার দিতে দিতে না আবার লোভ লাগছে, আবার খেতে ইচ্ছা করছে। তো এই ছিল আজকে সারাদিনে, সারাদিন নয়, সকালের খাবার আর দুপুরের খাবার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিও দেখো আমার, তো একটা কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা আমার ভিডিও দেখো। কমেন্ট দেখলে সত্যিই খুব ভালো লাগে, তো প্লিজ একটা কমেন্ট করে দিও যারা ভিডিও দেখছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।